আসসালামু আলাইকুম। এই বছরে জুম্মার দিন প্রথম শুক্রবার, আজকে সবাইকে জুম্মা মোবারক। আজকে ফাইনালি আমার সব গাছের সবজিগুলো দেখাই দিব ছাদ বাগানে। দেখেন, এতটুকু গাছে প্রায় 22-23টা মরিচ হয়েছে। করলা গাছ, পুদিনা পাতা, ধনিয়া পাতা সব দেখাইতেছে আস্তে আস্তে দেখেন। তো এই তো দেখেন ধনিয়া পাতা, সিম হয়ে রয়েছে কি সুন্দর মাশাআল্লাহ দিলে। তো সিমগুলাই দেখেন, আমার মরিচ গাছের অবস্থা, এতটুকু একটা গাছ, মানে মরিচ ছাড়া কিছুই দেখা যায় না। এতটুকু গাছে দেখেন 22টা মরিচ ধরে রয়েছে মাশাআল্লাহ দিলে। ওদিন একটা ছিঁড়ছি, তো ছিঁড়ার পর এত ঝাল, মানে অনেক ঝাল লাগছে। আর এদিকে মরিচের চারা আরও ইয়া করতেছে। দেখেন টমেটো গাছে টমেটো হইয়া পড়ে রয়েছে, ঠাল বেঁকা হইয়া, কারণ ভার হইয়া, মানে ভার হইয়া ঠালগুলো একবার বেঁকা তেরা হইয়া রয়েছে। এই যে মরিচ গাছ হয়েছে, এই গাছগুলো কলম আমার আর আমার সামনের রুমে আন্টি, আমরা দুজনে মিল্লা মানে লাগাইতেছি আর লাগাই সব কিছু সংগ্রহ করতেছি। এই যে পুদিনা গাছ, এই যে টমেটো, মানে সব কিছুতে সব মেহেন্দির ঠালও হইতাছে। আর দেখেন সিম গাছটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর সিম হয়ে ধরে রয়েছে, মিষ্টি কুমড়া। আর এই তো দেখেন, এই যে আমি কম গাছ আরও অনেক গাছ লাগাইতেছি, করলা গাছে করলা জানালা দিছি। যাই হোক, এই দেখেন মরিচ গাছগুলো কত সুন্দর মরিচ ধরে রাখছে মাশাআল্লাহ বলবেন সবাই অবশ্যই, কারণ এতটুকু গাছ আমি মনে হয় প্রথম দেখলাম এতগুলো মরিচ ধরে রাখছে, মানে ঠাল বেঁকা হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়ে রয়েছে। আর কত সুন্দর গাছগাছালি মাশাআল্লাহ। তো করলা ধরছে, মরিচ ধরছে, এই গাছে কম শসাও দুইটা আমরা খাইছি, দুইটা হয়েছে, আমি একটা নিছি, আন্টি একটা নিছে। আবার লাউ ধরে রাখছিল, পুদিনা পাতা যেগুলো সব আমি নতুন করে করতেছি। একটা আমার বোনকে গিফট করব পুদিনা গাছের টবটা, দুইটা করতেছি, একটা আমার একটা আমার বোনের। এই যে আমার পুদিনা গাছ, আবার যে মরিচ গাছ লাগাইছি। তো যাই হোক, টমেটো হয়েছে, এই কাঁচা টমেটোগুলো আমি মানে ওদিনকে তিন চারটা ছিঁড়া ভাজি করছিলাম, আর হলো আর এই কয়টা আমি পাকাই খাবো, মানে সব গাছে টমেটোর, বিলাতি ধনিয়া পাতা, দেন পালং শাক লাগাইছি, পরে মানে সব রকমের পুদিনা পাতাগুলো মাশাআল্লাহ দিলে কত সুন্দর মেহেন্দির ঠালগুলা অনেক সুন্দর সুন্দর করে যে মিষ্টি কুমড়াগুলা সুন্দর করে লাগাইছি মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন যে এরকমই হয় আলহামদুলিল্লাহ। আর এদিকে এই আন্টি আবার মুড়ি মাখা দিয়ে গেছে, মানে খেজুরের গুড় দা মুড়ি মাখা আন্টির কাছ থেকেই খাইতেছি। আন্টি আবার মাখাই নিয়েছে এক বল, যে আসো আমরা একসাথে খাই। মানে আন্টি এত একটা মানে মনের মতন একটা মানুষ পাইছি, মানে একবার সব সময় আমাদের খেয়াল রাখে, সব সময় খোঁজ খবর নেয়। আর এদিকে আমি রান্না করবো আজকে মিষ্টি কুমড়া ভাজি রান্না করব। তো মিষ্টি কুমড়া ভাজির জন্য পেঁয়াজ মরিচ সুন্দর করে দিয়ে দিছি, দেওয়ার পর সুন্দর করে লবণও দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দিছি, একটু কালো জিরা দিছি। মিষ্টি কুমড়া ভাজি করলাম, একটু কালো জিরা না দিলে আমার কাছে ভালো লাগে না, কি লেগে জানি একটু ঘ্রাণ ঘ্রাণ আসে। কালো জিরাটা দিলাম, মিষ্টি কুমড়া একটু চিনিও আমি দিই সবসময়, হালকা একটু চিনি দিই। একটা টমেটো দিয়ে দিলাম, টমেটো হচ্ছে অপশনাল, টমেটো দিতেও পারেন নাও পারেন, যাই হোক। তো এই তো আমি ভাজিটা করে নিলাম, এটা আমার মন মতন আমি ভাজি করি, আমি কারো দেখে ভাজি করি না, এটা আমার মতন আমি ভাজি করে নিলাম। মিষ্টি কুমড়াটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আমি চুলাটা কতক্ষণ ডিমাই রাখছিলাম, পানিটা একবার শোষাই গেছে, দেখেন কি সুন্দর করে একবার ভাজা ভাজা হয়ে গেছে। তো এই তো ফাইনাল লুক মিষ্টি কুমড়া। যেহেতু আজকে শুক্রবার ছিল, তো একটু গরুর মাংস রান্না করবো। যে গত সপ্তাহে আমি দেখাইলাম এই মাথার মাংস আনছে আমার হাজব্যান্ড, তো আজকে বেশি করে রান্না করব, প্রায় প্রায় 1.5 কেজির মতন রান্না করবো, যেহেতু আমরা মানুষ কম। কারণ মাথার মাংসগুলো এইভাবে মিক্সড করে মাংস রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তাই দেখেন প্রায় এক রান্না হয়ে যাইতেছে, প্রায় দেখেন আমি ভালো করে কষাই নিচ্ছি। তো আমার কষাইতে কষাইতে এদিকে আমার হাজব্যান্ড নামাজ পড়তে যাবে আর মাহাদি হাসানও যাবে। আর মাহাদি হাসান কম গতকালকে মাদ্রাসা ভর্তি করছি, তা যেদিন নিয়ে যাবো ইনশাল্লাহ অবশ্যই ভিডিও দিব। মাহাদি হাসানের জন্য সবাই দোয়া করবেন। তো তো আজকে আমার প্রচুর ঠান্ডা, আমার ছেলে তো গোসল টোসল করে পুরো শীতে কাঁপতেছিল, পরে আব্বু আমার নিয়ে যেতেছিলো। তো এই তো নামাজ পড়ে আসার পর আমরা সালাদ মাখাই নিলাম, সালাদ খাবো, মানে দুপুরের খাবারও খাইছি। তার মাঝখানে আবার একটু শসা টমেটো বেশি করে কাটছিলাম, এগুলো আবার মাখায় নিয়ে খাইতেছিলাম। আর এই তো সালাদ খাইতেছিলাম। আর এদিকে বিকালে নাস্তাটা আমরা সেরে নিব। ধর দেখেন কি সুন্দর করে বিকালে নাস্তাটা খেতেছিলাম চানাচুর মাখা। তো চানাচুর মাখাটা কতক্ষণ খেয়ে পরে আমরা মুড়ি মাখা খাবো। তো যাই হোক, এই তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।